নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হচ্ছে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালবেলা হঠাৎ করে 11টার বেশ কিছুক্ষণ পর তিনি একদম সংসদের অভ্যন্তরে চলে আসেন এবং যেখান থেকে যাবতীয় জল্পনা উস্কে উঠেছে যে কেন হঠাৎ করে নরেন্দ্র মোদী সংসদে এলেন। তার কারণ তিনি তো বিশেষ একটা সংসদে আসেন না, তাকে বিশেষ দেখা যায় না সংসদের অভ্যন্তরে। তার যখন স্পিচ থাকে তখনই নরেন্দ্র মোদী সংসদের অভ্যন্তরে আসেন, তাছাড়া নরেন্দ্র মোদীকে খুব একটা দেখা যায় না। গত এক সপ্তাহ ধরে যখন সংসদে বাদল অধিবেশন বসার চেষ্টা করছে, বিরোধীরা বিক্ষোভ দেখাচ্ছে এবং ওম বিড়লা থামানোর চেষ্টা করছেন। সংসদে দেখতে পেয়েছি আমরা অমিত শাহকে, সংসদে আমরা দেখতে পেয়েছি রাজনাথ সিংকে, সংসদে দেখতে পেয়েছি কিরেন রিজিজুকে, কিন্তু কোনোভাবেই দেশের প্রধানমন্ত্রীকে দেখতে পাইনি। তিনি প্রথম একদম 21শে জুলাই এসেছিলেন, 5 মিনিটের জন্য সংসদে ছিলেন, তারপর চলে গেলেন। তার পরবর্তীতে আবার তিনি গতকাল সংসদে দেখা দিলেন। 1.5 ঘন্টা ধরে যে স্পিচ সেটা তিনি রাখলেন, কিন্তু সেই স্পিচে কার উত্তর দিলেন, কি প্রশ্নের উত্তর দিলেন বিশেষ আমরা বুঝতে পারিনি। এবং সেই জায়গা থেকেই একদম আজ সকালবেলা কেন হঠাৎ করে সংসদে এলেন প্রধানমন্ত্রী সেটা নিয়ে প্রশ্ন উঠছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যদি তার আসারই ছিল তিনি 11টার সময় এলেন না কেন? যখন সংসদ বসে, সংসদ বসে একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময় যদি সমস্ত সাংসদরা আসতে পারেন তাহলে তিনি আসতে পারবেন না কেন? এই প্রশ্ন উঠছে। এবং এখান থেকেই কিন্তু যে উত্তরটা উঠে আসছে যে গৌরব গগৈ কংগ্রেস নেতা, তাকে আমরা বলতে শুনেছি একদম অপারেশন সিন্দুরের সময় চোখা চোখা প্রশ্ন করেছেন তিনি। এবং এই মুহূর্তে একদম গৌরব গগৈ আজকে সকালবেলায় একদম সংসদ শুরুর পরেই তিনি যখন বলেন, তার বলার সময় তিনি কয়লা মাইন নিয়ে বেশ কিছু প্রশ্ন তোলেন, আসামের কয়লা মাইন নিয়ে তিনি বেশ কিছু প্রশ্ন তোলেন এবং সেই প্রশ্নের মধ্যে তিনি বলেন যে ইডি যে প্রেস রিলিজ করে বলেছে যে বিশাল টাকার একটা সমস্যা রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা সমস্যা তৈরি হয়েছে এবং প্রেস রিলিজটা যেটা ইডি আধিকারিকরা করেছিল সেটাকে কোর্টও করেন গৌরব গগৈ।
को पता है कि इस वर्ष के 25 अप्रैल को इन्फोर्समेंट डायरेक्टरेट ने एक प्रेस रिलीज निकाला, जिस प्रेस रिलीज में उन्होंने इस बात का व्याकरण किया कि 15 जगहों पर उन्होंने छापा मारा। असम और मेघालय में 15 जगहों पे उन्होंने छापा मारा और छापे मारने के बाद ये पता चला कि एक अवैध कोयला सिंडिकेट असम और मेघालय में चल रहा है। उस अवैध कोयला सिंडिकेट में ED के प्रेस रिलीज में ये लिखा है, मैं पढ़ भी देता हूं। ED investigation further revealed that a syndicate having persons। Sir मैं सवाल तो पूछ लूं ताकि लोगों को पता चले कि मैं गलत नहीं बोल रहा, मैं प्रेस रिलीज से डायरेक्टली कोट कर रहा हूं। तो मैं बस इतना ही जानना चाहता हूं कि ED का प्रेस रिलीज जिसमें उन्होंने खुद बोला है कि एक सिंडिकेट, कोयला सिंडिकेट असम मेघालय में चल रहा है, फेक बिल्स, वैध कोयला माइनिंग से अवैध बिल्स निकालकर ये मुनाफा दे रहे हैं, इसको लेकर ये मंत्रालय क्या कर रही है?
माननीय मंत्री जी,
अभी तक कोई भी इन्वेस्टिगेशन केंद्र सरकार की तरफ से क्यों नहीं, कोई अरेस्ट क्यों नहीं?
माननीय मंत्री जी,
सिर्फ पैसा जमा ले लिया पर कोई भी अरेस्ट नहीं। मैं जानना चाहता हूं।
সেখানেই একদম সরাসরি সংশ্লিষ্ট দপ্তরকে প্রশ্ন করেন গৌরব গগৈ এবং সেইখান থেকে তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে 11টা 24 মিনিটে নরেন্দ্র মোদী সংসদে এলেন এবং যেটা ছবিটা উঠে এলো যে বারংবার ওম বিড়লা যে কাজটা করতে না করেন সংসদের স্পিকার হিসেবে, তিনি বলেন যে এখানে স্লোগান দেওয়ার জায়গা নয়। আপনারা গতকালও দেখেছেন, এর আগেও দেখেছেন যে যখনই ইন্ডিয়া জোট বিশেষ কিছু বলতে যায়, স্লোগানের মতন করে বিশেষ কিছু বলতে যায়, তখন তাদেরকে আটকে দেওয়া হয়। গতকাল যখন প্রিয়াঙ্কা গান্ধী এক একজন পর এক একজন পেহেলগাঁও অ্যাটাকের দ্বারা যারা শহীদ হয়েছিলেন, 25 জন ভারতীয়, 26 জন মারা গিয়েছিলেন, 25 জন তার মধ্যে ভারতীয় ছিল, তাদের নাম বলছিলেন, তখন কিন্তু তার পেছন থেকে একদম কংগ্রেসের সাংসদরা ভারতীয় এই কথাটা উল্লেখ করছেন এবং এক একজনের নাম হিন্দুত্ববাদী একটা ভোট ব্যাংক হিসেবে কাজ করতে চাইছে ভারতীয় জনতা পার্টি, সেই হিসাবে তারা প্রত্যেকে হিন্দু ছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে তাদেরকে মারা হয়েছে। সেইটা যখন প্রমাণ করতে চাইছে ভারতীয় জনতা পার্টি, ঠিক তখনই একদম প্রিয়াঙ্কা গান্ধী বা আইএনডিআই এর জোট বা কংগ্রেস, তারা কিন্তু সমুচ্চারিত ভাবে বলতে চাইছিলেন তাদের সবার একটাই পরিচয়, তারা ভারতীয়। এবং সেই জায়গাটার থেকেই কিন্তু একদম সরাসরি আমরা দেখতে পেয়েছিলাম যে ভারতীয় কথাটা বলা যাবে না, এইরকম ভাবে স্লোগানের স্বরে বলা যাবে না কথাটা, এমন কথা একদম রীতিমতন দেখতে পেয়েছিলাম আমরা। ওম বিড়লা বলছেন, তিনি সরাসরি বলেননি যে ভারতীয় কথা বলা যাবে না, তিনি বলছিলেন যে স্লোগান দেওয়া যাবে না, স্লোগানিং করার জায়গাটা নয়। কিন্তু আজ সকালবেলা যখন নরেন্দ্র মোদী আসছেন একদম সংসদের অভ্যন্তরে, সামগ্রিক ইন্ডিয়া জোট এবং ভারতীয় জনতা পার্টির যারা সাংসদ তারা রীতিমতন চিৎকার করে মোদি মোদি স্লোগান দিচ্ছেন, তখন চুপচাপ বসেছিলেন ওম বিড়লা। তিনি স্পিকার হিসাবে লোকসভাতে যদি আচরণ করতে হয়, যদি একদম ভদ্রতা শেখাতে হয়, তার যা কথা সেটা তো একই ধরনের কথা থাকবে। যদি ভারতীয় বলাটা একটা স্লোগান হিসেবে তিনি দেখেন, সেইটাকে যদি তিনি বারণ করেন, তাহলে মোদি বলাটাকে কি বলবেন?
Supplementary.
Honorable Speaker, sir. Honorable Speaker, sir, Honorable Member has asked the question about Nilambur Kottayam Express, about augmentation of general class coaches in this train. I've already given reply to this. I would like to also point out, Honorable Speaker, sir, that Honorable Prime Minister Shri Narendra Modi ji's government is committed to the welfare of middle classes and low-income families.
গুরুত্বপূর্ণ যেটা বিষয়, নরেন্দ্র মোদী তিনি সামগ্রিকভাবে আজ কিন্তু যাওয়ার কথা তার একদম রাজ্যসভায়, এবং রাজ্যসভায় মল্লিকার্জুন খাড়গে থেকে শুরু করে বিভিন্ন যারা নেতা মন্ত্রীরা রয়েছেন তারা কিন্তু একদম প্রশ্ন তুলেছেন এবং প্রশ্ন তুলেছেন একই ধরনের প্রশ্ন যে কেন ডোনাল্ড ট্রাম্প আমেরিকান প্রেসিডেন্ট তিনি ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি সেটা ঘোষণা করছেন। ডোনাল্ড ট্রাম্প বারংবার যে প্রশ্ন উত্তরগুলো বলছেন যে তিনি একদম ভারতবর্ষের 5খানা জেট প্লেন পড়ে গিয়েছে, সেইখানে একদম ধ্বংস হয়ে গিয়েছে পাঁচখানা জেট প্লেন। এই যে বক্তব্যগুলো আসছে সেগুলোর কতটা সত্যতা রয়েছে সেই সম্বন্ধে কিন্তু দুটো হাউসেই প্রধানমন্ত্রীকে উত্তর দিতে যেতে হবে। গতকাল তিনি অপারেশন সিন্দুর নিয়ে লোকসভায় উত্তর দিয়েছেন, তার বিদায়ী ভাষণ দিয়েছেন, আজকে রাজ্যসভায় যাওয়ার কথা। এবং তার আগে লোকসভায় একদম তিনি এলেন এবং লোকসভায় এসে তিনি বেশিক্ষণ থাকলেন না, একদম রীতিমতন 21 মিনিট ঘড়ি ধরে তিনি থাকলেন। এবং একদম আমরা দেখতে পেলাম যে রেলমন্ত্রী যখন বলছিলেন, অশ্বিনী বৈষ্ণব তিনি যখন বলছিলেন তখন প্রধানমন্ত্রী আসেন, আরেকজন পার্লামেন্টারিয়ান যখন বলছেন, ভারতীয় জনতা পার্টির পার্লামেন্টারিয়ান, তখন তিনি উঠে চলে যান এবং তিনি চলে যেতেই আবার সবাই উঠে দাঁড়িয়ে তাকে একদম রীতিমতন প্রণাম জানান।
45।
माननीय मंत्री महोदय,
सर, सभा पटल पर रखा गया है।
माननीय सदस्य।
देश में नवीकरण ऊर्जा को बढ़ाने के लिए मैं माननीय प्रधानमंत्री जी का तथा माननीय मंत्री जी का बहुत बहुत आभार व्यक्त करता हूं कि पूरे देश भर में जिस तरह से उन्होंने नवीकरण ऊर्जा को बढ़ाने के लिए कई कार्यक्रम।
যে প্রশ্নটা উঠে আসছে এই মুহূর্তে যে নরেন্দ্র মোদী কি তাহলে কোথাও গিয়ে তার নিজের যে উপস্থিতিটা সেটা একটা দেখাতে এসেছিলেন সংসদের অভ্যন্তরে 21 মিনিটের জন্য, এবং যদি এলেনই তাহলে সময় এলেন না কেন, তার উত্তর হিসেবে কি এটাকে ধরে নেওয়া যায় যে গৌরব গগৈ যেভাবে একদম ইডির প্রেস রিলিজকে কোট করে কথা বলছিলেন সেটা কোথাও গিয়ে অস্বস্তিতে পড়ে যাচ্ছিলেন নরেন্দ্র মোদী, তাই জন্য তিনি দেরি করে এলেন? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে এবং এটা নিয়ে কিন্তু চর্চা শুরু হয়েছে। তার কারণ ইডি যে ডিপার্টমেন্টটাকে একদম কয়লা ডিপার্টমেন্টটাকে, কয়লা দুর্নীতি হয়েছে আসামে, সেইখানকার কথা একদম গৌরব গগৈ যেভাবে কোট আনকোট বলছিলেন এবং বলছেন যে সংশ্লিষ্ট দপ্তর কি করছে, সেই সামগ্রিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে কোথাও কি গিয়ে একটা অস্বস্তি হচ্ছিল নরেন্দ্র মোদীর, সেই প্রশ্ন উঠছে। অবশ্যই নজর রাখবো যে রাজ্যসভায় নরেন্দ্র মোদী কি বলেন, মল্লিকার্জুন খার্গের করা কোনো প্রশ্নের কোনো সঠিক উত্তর দেন কিনা তিনি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেখানে একদম উপস্থিত হয়ে আছি যে অপারেশন সিন্দুর নিয়ে আজকে কিন্তু লোকসভা বা রাজ্যসভায় শেষ ঘটে যাওয়া একটা আলোচনা হবে। নরেন্দ্র মোদী আজ কি বলেন এবং সামগ্রিকভাবে বিরোধীদের তোলা প্রশ্নের কোনো উত্তর তিনি দেন কিনা, এবং অন্যদিকে আমরা নজর রাখবো যে আবার কবে তাকে দেখা যায় সংসদের অভ্যন্তরে, নরেন্দ্র মোদী আবার কবে এই বাদল অধিবেশনের সংসদের অভ্যন্তরে আসেন এবং কতক্ষণের জন্য আসেন। সামগ্রিকটাই রাখলাম আপনাদের সামনে। কোথাও গিয়ে আইএনডিএ জোটকে ভয় পাচ্ছেন কি নরেন্দ্র মোদী, সেই ছবিটাই বারংবার কি উঠে আসছে, এই প্রশ্নগুলো কিন্তু এই মুহূর্তে উঠছে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।